আমার বোন আছে, আমার জেঠিমণি আইছে, ওই যে জেঠিমণি, ওই যে উঠানে।
আমি ল্যাব টেকনিশিয়ান, আগরতলাতে আছি একটা প্রাইভেট ল্যাবে।
হ্যাঁ, তো এই যে আরেকটা ইউটিউবার, আয় আয়, মাসি এসে গেছে, কি খুশি। আর হ্যাঁ, এই কথাই কইতে লাগছিলাম, এই কথাই এখন কইতাম লাগছিলাম যে সনর বাবা না সব থেকে বেশি খুশি হওয়ার কথা, কারণ দুইটা দুইটা শালি আজকে, এক শালি আইছে গেছে গা, আরেক শালি আইতেছে।
খুশি তো আমি না হওয়ার কথা। তুই তোরা এত খুশি হচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, দেখা পাইলাম।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। Tripura র ছোট্ট গ্রামে আমার ছোট্ট বাড়িতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ শুরু করলাম। তো আজকে আসলে আমার লাগিয়া বিরাট একটা Surprise অপেক্ষা করতেছে, কিন্তু আমি এখনও জানি না যে এত বড় একটা Surprise পামু আর সারা দিনটা এত ভালোভাবে কাটবো। আসলে সকালে জানতামই না। প্রতিদিনের মতো মানে নর্মালি সকালটা শুরু হয়েছে, তো অত সকালও না, এখন ধরো 9টা 9:30 বাজে। তো বেশ ভালো রৌদ্র উঠছে, তো আমি এখন ল্যাপ রোদে দিতে আসি। আসলে সারাদিন ল্যাপটা যখন রোদে গরম হইব তখন রাত্রেবেলা ঘুমাইতে সেই আরাম লাগবো। তো শীতের দিনে এটাই মজা, মানে কাঁথা লেপ কম্বল সব রোদে দিলে রাত্রে ঘুমাইতে ভালো লাগে আর কি, ঠান্ডাটা কম লাগে। তো রোদে দিলাম। আর এত সকাল সকাল তো ঘুম থেকে উঠতে পারি না, আর এমনিতেও ঠান্ডাতে আমার অ্যালার্জি আছে। সকাল সকাল উঠা কাজ করলেও আমার মানে কষ্ট হয়, অ্যালার্জি প্রবলেম হয়। আর মানে ওই যে লক্ষ্মী বউয়ের মতো 4টায় 5টায় উঠা কাজ করন, এটা আমার কোনোদিন হয় না, লক্ষ্মী বউ হইতে পারছি না কোনোদিন। তো আমি একটু লেট করেই উঠি ঘুম থেকে। তো উঠা তারপরে কাজকর্ম শুরু করলাম 9টা 9:30টার পর থেকেই। তো দেরিতে কাজ শুরু করি, কাজ শেষ করতেও দেরি হয় আর কি। তো স্বর্ণ উঠানে একটু পড়াশোনা করতে আসে রোদের মধ্যে, ঘরের মধ্যে ঠান্ডায় লেগে। তো আমি একটু ঘরটর গুছাইতে আসি, সব রোদে টোদে দিয়ে জামা কাপড়, তো ঘরের বিছানাপত্র গুছাইয়া তারপরে স্বর্ণ যে পড়তে আছে তো ওই কোশ্চেনটি একটু লিখে দিতেছি, আর তাই আনসারটি লিখবো আর কি। আমি যখন রান্না করতে যাবো, তো রান্না করতে যাওয়ার আগে কোশ্চেনটি লেখা যাইতেছি। তো আমি যেই সময় কোশ্চেনটি লিখতেছি ওই টাইমটা স্বর্ণ মানে টাইম পাইছে খেলার, তো ওই টাইমটা স্বর্ণ উঠানে খেলতে আছে, তারপরে আইয়ার লিখবো। তো এই যে দেখো আমার লেখা হইয়া গেছে, স্বর্ণ আইয়া পড়ছে, স্বর্ণ আনসার লিখতেছে। তো দাঁড়িয়ে একটু দেখাই টেখাই দিয়া তারপরে আমি আইয়া পড়ছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরে আইয়াই যথারীতি আমার রান্নার তোড়জোড় আয়োজন শুরু হয়ে গেছে। আসলে আমি লেট করে কাজ শুরু করি, তো যখন শুরু করি তখন খুব তাড়াহুড়া করে আমার কাজটি শেষ করার লাগে, কারণ আমার হাতে একদমই কম টাইম থাকে আর কাজ থাকে বেশি। তো সুতরাং কাজটা অনেকটাই তাড়াহুড়া করে করতে হয়, আর আমার পরিশ্রমটাও কিন্তু বেশি হয়। তো কিছু করার নাই, একটু সকালবেলা আরাম করতে গিয়ে তো একটু পরিশ্রম করতে হইব, কিছু পাইতে হইলে কিছু দিতে হয়, কথাই আছে। তো যাই হোক, এদিকে আমার ভাত হইয়া গেছে, আর এদিকে বাঁধাকপি সিদ্ধ করে লইছি। তো অর্ধেক দিয়া পকোড়া বানামো আর অর্ধেক নিরামিষ ঘন্ট করুম। তো আর কোয়াশ কাটছি, কোয়াশ দিয়ে মুগ ডাল দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো, খুব টেস্টি হয় খাইতে। তো এদিকে আমি বাঁধাকপির পকোড়া বানানোর লাইগা বাঁধাকপির মধ্যে চালের গুঁড়া আর একটু বেসন দিছি, আর লবণ হলুদ লঙ্কা যা যা লাগে সব দিয়ে মাইখা তারপরে বড়া বানিয়ে লেতেছি। আর সকালবেলা গরম গরম ভাতের, মানে শীতের সকালে আর কি, বিশেষ করে গরম গরম ভাতের লগে এরকম বাঁধাকপির পকোড়া বেশ ভাল লাগে খাইতে। তো এদিকে পকোড়াটি হইতেছে, আর আমি আরেকটা চুলাতে কড়াইতে সর্ষের তেল গরমে দিছি, আর এটার মধ্যে একটু আগের থেকে ধুইয়া রাখছিলাম মুগ ডাল, তো মুগ ডালটা দিছি, এটা ভাজুম। তোমরা তো কইছি যে কোয়াশার মানে মুগ ডাল দিয়ে কোয়াশ দিয়ে রান্না করুম, তো এই রেসিপিটা একটু ছোট্ট করে তোমরা লোকে শেয়ার করতেছি। তো আমি মুগ ডালের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজা লাইতেছি। আবার বেশি ভাজন যাইতো না, বেশি লাল লাল করে ভাজলে কিন্তু মুগ ডাল শক্ত হইয়া যাইব আর সিদ্ধ হইতো না। তো হালকা একটু বাদামি কালার হইলে এরপরে কোয়াশটা দিয়া দিছি। তো দিয়া এটার মধ্যে লবণ হলুদ আর জিরা গুঁড়া ধনিয়ার গুঁড়া কাঁচা লঙ্কা দিয়া ভালো করে নাড়া দিয়া তারপরে একটু জল দিয়া তারপরে ঢাকা দিয়া কিছুক্ষণ রাখুম। তারপরে সিদ্ধ হইয়া গেলে আরেকটা কড়াইতে একটু তেল দিয়া তেজপাতা আর পাঁচফোড়ন সম্বাদ দিয়া তারপরে তরকারিটা দিয়া একটু পরে নামাইলাম। আর ধনিয়া পাতা থাকলে, শীতের দিনে তো ধনিয়া পাতা থাকেই, ধনিয়া পাতা একটু দিলে খুব টেস্টি লাগে খাইতে। তো আমি এইভাবেই রান্না করছিলাম।
তো তখন রান্না বান্না করতে করতে মানে এরপর আর ভিডিও করতে পারছি না। খাওয়া দাওয়া করলাম সকালবেলা, তারপরে একটু শীত লাগতেছিল, রোদে বইছিলাম। এমন সময় আইসে আমার বাড়িতে অতিথি, অতিথি বলতে মানে আমার বোন, এই যে আমার বোন আছে, আমার জেঠিমণি আইছে, ওই যে জেঠিমণি, ওই যে উঠানে, হ্যাঁ দেখা যায়। তো তারপরে তাই আইসে আবার যাইব গা আগরতলা। তো এই লাগে তাড়াহুড়া করে মাছ আনছে, মাছ রান্না করছে। সকালবেলা তো মাছ আসিল না, তারপরে মাছ রান্না করে এখন তাড়াহুড়া করে রাঁধছি, তো আর ভিডিও করানোর সুযোগ পাইছি না। তো তাই খাইছে একটুখানি, এইটুকু খাইছে, খাইয়া এখন আবার যাইতে গেছে। যে তাই কি করস ক?
আমি ল্যাব টেকনিশিয়ান, আগরতলাতে আছি একটা প্রাইভেট ল্যাবে।
হ্যাঁ, তো কালকে আবার ডিউটি আছে, এর লেগে আজকে যাইতে গেছে তাড়াহুড়া করে। তা আবার আরেকটা বোনও আইতে আছে, তাই ছোট আর কি, তাই এলো দেখামো আবার আইস।
হুম।
তো আমার বোনটা জানার পরে সোনারে স্নান করাইলাম, আমি স্নান করলাম, পূজা দিলাম। এখন শীত লাগতেছে, বিকাল হয়ে গেছে, তো জামা টামা পরে লইলাম শীতের ড্রেস। আর সোনার বাবা ভাত খাইলো দিলাম। আর এখন ছোট বোনটাও আইতে আছে, ওখানে রাস্তার দিয়ে একটু দাঁড়াইছিলাম।
এসেছে এসেছে।
এসেছে এসেছে, আচ্ছা।
হ্যাঁ,
এই দুইজন সাইকেল চালাতে আছে, মাসি এসে গেছে, কি খুশি।
খুশি তো আমি না হওয়ার কথা।
হ্যাঁ, এই কথাই কইতা লাগছিলাম, এই কথাই এখন কইতাম লাগছিলাম যে সনর বাবা না সব থেকে বেশি খুশি হওয়ার কথা, কারণ দুইটা দুইটা শালি আজকে, এক শালি আইছে গেছে গা, আরেক শালি আইতেছে।
তুই তোরা এত খুশি হচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, দেখা পাইলাম।
অনেক বছর পরে শালিরার লগে দেখা হইলো, আমারও আমার বোনেরার লগে দেখা হইলো অনেক বছর পরে, অনেক বছর, কারণ তারা আগরতলা থাকে। আমি যে সময় বাপের বাড়িতে বেড়াইতে যাই তখনও দেখি না, কারণ তারা তো বাড়িতে থাকে না। তো চলো এখন আমার ছোট্ট বোনটাও আইতেছে, চলো দেখাই। ভিডিও করি। হ্যাঁ, তুইও তো ইউটিউবার। এই যে আরেকটা ইউটিউবার, আয় আয়।
তো আমার বোন আইসে ধরো 3:30টায়, মানে আগরতলার থেকে আইসে, তো অনেকটা লেট হয়েছে, তখন খিদেও পাইছে প্রচণ্ড। তো ভাত বাড়াইলাইছি আর ডিম ভাজা করলাম। আর তখন তো রান্না করছি, দেখাইছি যে কোয়াশ আর মুগ ডাল দিয়ে রান্না করছিলাম। তারপরে বাঁধাকপি রান্না করছি, তো বাঁধাকপিটা রান্না তোমরা আর দেখাইতে পারছি না, দেখাইছি না আর কি। তো এদিকে পরে আবার সোনার বাবা মাছ আনছে, তো পরে মাছের ঝোল করলাম। আর এদিকে পায়েস রান্না করছি আবার মাঝখান দিয়ে। আর এদিকে আবার সোনার বাবা মিষ্টি আনছে, তো দুই রকমের, লাল আর সাদা মিষ্টি। তো মানে এত তাড়াহুড়াতে আসছিলাম, এত ব্যস্ততায় আসছিলাম, মানে কিছু রান্না বান্নার ভিডিও তোমরা লগে শেয়ার করতে পারছি না আর কি। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ, আর ভনু যাইবগা। আসলে ভনুর একটা মাসতুতো বোনের বিয়া, তো বিয়ে আসছিল কালকে, আগামী দিন বৌভাত। তো বিয়েতে আইছিল বড় বোনটা, আর কালকে বৌভাতে যাইব এই ছোট বোনটা। তো বড় বোন কালকে বিয়ে টিয়ে শেষ করে তারপরে আজকে আবার গেছে গা, মানে তাই যেখানে জব করে আর কি আগরতলা। তো এই ছোট বোনটা আজকে আগরতলার থেকে আইসে, কালকে বৌভাত কাটাইয়া তারপরে আবার আগরতলা যাইব আর কি। আর জেঠিমণি তো আছেই সাথে। তো তারা এখন খাইয়া যাইতে গেছে ওই যে মানে বোনুর মাসির বাড়িতে আর কি। তো আমরা এদিকে মানে একটু দুষ্টামি করতেছিলাম, কথা কইতাছিলাম, শালি বোন জামাইয়ের একটু দুষ্ট দুষ্ট কথা। আর হইছে তাইরে কইতাছিলাম যে ইউটিউব করতে, আসলে তাইও একটা চ্যানেল খুলছিল, কিন্তু মানে কন্টিনিউ করছে না আর কি, পড়াশোনার চাপে আছে এর লেগা। তখন বিএড করতেছে, তো এর লেগে একটু পড়াশোনার চাপ আছে, তো ইউটিউব করার সময় পায় না। তো আমি কইতাছি যে সময় পাইলে একটু শর্ট ভিডিও টিডিও কইরা দিত আর কি, তো এটিও কইতাছিলাম। তখন জেঠিমণি আর বোনও যাইতে গেছে, তো আমার ভীষণ খারাপ লাগতেছে আসলে। আসলে আজকে সারা দিনটা খুব ভালোভাবে মানে খুব ব্যস্ততায় কাটাইছি ঠিক আছে, কিন্তু খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। আসলে একটা বড় Surprise পাইছি, আমি জানতাম না যে আইবো তারা।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আইলাম। এখন রাত্র হইয়া গেছে, অনেকটা রাত্র। আমরা রাত্রে খাওয়া দাওয়া শেষ, তো আর মাঝখানে কিচ্ছু ভিডিও করছি না। সেই সন্ধ্যাবেলায় জেঠিমণি আমার বোন যাইতে গেছিল, লাস্ট ভিডিও করছিলাম, এরপর আর কিচ্ছু করছি না। এরপরে ঘরে আইয়া সন্ধ্যাবাতি দিছি, তারপরে টিফিন দিছি সনর বাবারে, সনরে, তারপরে ভিডিও এডিট করছি, আপলোড করছি, সনরে পড়াইছি, তারপরে রান্না করছি, মানে ভাত আর কি, তরকারি আসছিল। তো এই সব কিছু কইরা খাওয়া দাওয়া কইরা ওখানে ফ্রি হইলাম। একটু আগে আবার আমার আরও একটা বোনের সাথে কথা কইলাম, এটা হচ্ছে আমার মাসতুতো বোন। আর যারা আইছিল আজকে আমার বাড়িতে দুইটা বোনও আর জেঠিমণি, তো ওইটা জেঠিমণির দুই মেয়ে, মানে আমার আপন জেঠুর মেয়ে আর কি দুইজন। আর একটু আগে কথা হয়েছে, এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো মাসির মেয়ে আমার বাপের বাড়িতে বেড়াইতে গেছে, বিয়ে আছে সামনে তার বিয়ে, তো ওই লাগে বেড়াইতে গেছে আমার বাপের বাড়িতে, তো ওই লাগে কথা হয়েছে অনেকক্ষণ। তো এখন ঘুমামো, সনো আর সনর বাবা অলরেডি ঘুমাইয়া গেছে। আমি কথা কইতেছিলাম দেখা ঘুমাইতে পারছি না। এখন রাত্রে কয়টা বাজে জানো? 12টা 14 মিনিট, বুঝলা? অনেক রাত্র হয়েছে, 1 ঘন্টার মতো বোনের সাথে কথা কইলাম। তো যাই হোক, আর ভিডিওতে আর কিছু দেখানোর না। আজকের দিনটা বেশ ভালো কাটছে, একটু ব্যস্ততম কাটছে, কিন্তু খুব আনন্দে কাটাইছি, কারণ অনেক বছর পরে বোনরারে দেখতে পাইলাম, তারপরে মানে এরকম সামনাসামনি দেখতে পেলাম, কথা বললাম, গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, জেঠিমণি আইলো, জেঠিমণির লগে কথাবার্তা কইতে পারলাম, সব কিছু মানে খুব ভাল লাগছে আর কি। অনেক বছর পরে এরকম কাছে পাইছি আপন মানুষরারে। তো আর সব কিছু তোমরা লগে শেয়ার করতে পারছি না, এটা হচ্ছে এক কথা, মানে যা যা হয়েছে এত সব কিছু শেয়ার করা সম্ভব হয়েছে না, এত তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা সম্ভব হয়েছে না। যদি অন্য কেউ করিয়া দিত ভিডিও তাইলে এক কথা আছিল, মানে নিজে কাজ করুম, নিজে গল্প করুম, ওইটার মানে নিজে নিজে ভিডিও করাটা সম্ভব হয় না আর কি সব জায়গাতে সব সময়। তো চলো ভিডিও শেষ করি, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হইব। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।